ছুটির দিনে রবীন্দ্রনাথ ঠাকুর মূল গ্রন্থ শিশু ওই দেখো মা আকাশ ছে মিলিয়ে এলো আলো আজকে আমার ছোট ছুটি লাগলো না আর ভালো ঘণ্টা বেজে গেল কখন অনেক হলো বেলা তোমায় মনে পড়ে গেল ফেলে এলেম খেলা আজকে আমার ছুটি আমার শনিবারের ছুটি কাজ যা আছে সব রেখে আয় মাতর পায়ে লুটি ধারের কাছে এইখানে বস এই হেথা চৌকাট বল আমারে কোথায় আছে তেপান্তরের মাঠ ওই দেখো মা বর্ষা এলো ঘন ঘটায় ঘিরে বিজুলি ধায় একে বেঁকে আকাশ চিরে চিড়ে দেবতা যখন ডেকে ওঠে থরিয়ে কেঁপে ভয় করতে ভালোবাসি তোমায় বুকে চেপে ঝুপঝুপিয়ে বৃষ্টি যখন বাঁশের বনে পড়ে কথা শুনতে ভালোবাসি বসে কোণের ঘরে ওই দেখো মা জানলা দিয়ে আসে জলের ঝাট বল গো আমায় কোথায় আছে তেপান্তরের মাঠ কোন সাগরের তীরে মাগো কোন পাহাড়ের পারে, কোন রাজাদের দেশে মাগো কোন নদীটির ধারে কোনোখানে আল বাঁধাতার নাই ডাইনে বায়ে। পথ দিয়ে তার সন্ধেবেলায় পৌঁছে না কেউ গায়ে সারাদিন কি ধু করে শুকনো ঘাসের জমি একটি গাছে থাকে শুধু ব্যাঙ্গমা ব্যঙ্গমি সেখান দিয়ে যায় না নিয়ে কাঠ বল গোয়া মায় কোথায় আছে তেপান্তরের মাঠ এমনি তর মেঘ করেছে সারা আকাশ বেঁপে রাজপুত্তুর যাচ্ছে মাঠে একলা ঘোড়ায় চেপে গজমতির মালাটি তার বুকের পরে নাচে রাজকন্যা কোথায় আছে খোঁজ পেলে কার কাছে মেঘে যখন ঝিলিক মারে আকাশের এক কোণে দো মায়ের কথা পড়ে না তার মনে দুঃখিনী গোয়াল ঘরে দিচ্ছে এখন ঝাঁট রাজপুত্তুর চলে যে কোন তেপান্তরের মাঠ ওই দেখো মা গাঁয়ের পথে লোক রাখাল ছেলে সকাল করে ফিরেছে আজ গোটে আজকে দেখো রাত হয়েছে দিন না যেতে যেতে কৃষানেরা বসে আছে দাওয়ায় মাদুর পেতে আজকে আমি লুকিয়েছি মা পুঁথিপত্র যত পড়ার কথা আজ বলো না যখন বাবার মতো বড় হব তখন আমি পড়ব প্রথম পাঠ আজ বলো মা কোথায় আছে টেপান্তরের মাঠ